হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা S15 যে ড্রোনটা সেটা আনবক্সিং করব। এখন আমরা দেখব ড্রোনের ভিতরে কি কি থাকে, আপনাদেরকে নিয়ে আনবক্সিং করব। প্রথমে আছে সুন্দর একটি ব্যাগ, আমরা ব্যাগটি আগে খুলি। এই যে ড্রোনের ব্যাগ, আর হচ্ছে ড্রোনের বক্সটা সাইডে রাখি। এই সুন্দর যে ব্যাগটা, এটার ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাই। চলুন আমরা ড্রোনটা আনবক্সিং করি। 1 2 3। ড্রোনের সাথে কিছু প্রোপেলার আর হচ্ছে যায় স্ক্রুগুলো খোলার জন্য একটি স্ক্রুড্রাইভার আছে, আর আছে একটি। তো প্রথমে আমরা রিমোটটা উঠাই। এই হচ্ছে ড্রোনের রিমোট, আরসি রিমোট। আর এই হচ্ছে আমাদের ড্রোনটি, এই হচ্ছে আমাদের ড্রোন। তো ড্রোনটা কিভাবে চালাতে হয় এটা আপনাদেরকে দেখাবো। ড্রোনের সাথে একটা ব্যাটারি আছে, ড্রোনের সাথে একটা ব্যাটারি আছে, আর হচ্ছে যায় একটা আরেকটা ব্যাটারি আছে, আর আছে হচ্ছে সেন্সর। তো আমরা আপনাদেরকে দেখাই এটা কিভাবে চালাতে হবে। তো প্রথমে এই যে ক্যামেরা যে সেফটি গ্লাসটা সেটা আগে খুললাম, তারপর হচ্ছে ড্রোনের ফাঁকাগুলো মেলবো আগে। তা আমরা চারটি ফাঁকা সুন্দরভাবে মেলবো, 19-20 হলে ভেঙে যেতে পারে। তো এখন আমরা একটা ব্যাটারি লাগাবো। ব্যাটারিগুলো এভাবে লাগাতে হবে, লাগলে তারপর একটা আওয়াজ হবে। তারপরে হচ্ছে ড্রোনের যে সেন্সর আছে সেন্সরটা আগে লাগাতে হবে। সেন্সরটা কই রাখলাম, এই যে এখন আমরা ড্রোনের সেন্সরটা আগে লাগাবো। এই হচ্ছে ড্রোনের সেন্সর, এটা থাকলে আপনার গাছপালার সাথে বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকবে না। আমাদের ড্রোনটা এখন উড়ানোর জন্য প্রস্তুত আছে, একবার উড়ানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখানে ড্রোনটার এখানে একটা ক্যামেরা আছে আর এখানে একটা ক্যামেরা। এটা হচ্ছে আপনার রিমোটের সাহায্যে উপরে নিচে করা যায়। আর এই হচ্ছে ড্রোনের প্রোপেলার। তো এখন আমরা ড্রোনটাকে উড়ানোর জন্য যে ক্যালিব্রেশন আছে ক্যালিব্রেশনটা করব। তো প্রথমে আমরা কি করব, খোলা আকাশে যেতে হবে, যেহেতু এটা জিপিএস ড্রোন, খোলা আকাশের নিচে যেতে হবে। তো আমরা খোলা আকাশের নিচে যাব। আমরা কিছু জিনিস এখান থেকে নিয়ে নিই। আমরা ড্রোন নিলাম, রিমোট নিলাম, আর হচ্ছে বক্সটা নিলাম, এটার উপরে রেখে উড়াতে পারবো। তো আসো তুমি আমার সাথে।
ড্রোনের এখানে একটা ডিসপ্লে আছে, আমরা অন করলে দেখতে পারবো ড্রোনে চার্জ আছে কত পার্সেন্ট। বিসমিল্লাহ, আমরা ড্রোনটা অন করলাম। এখানে যে সময় এখানে মানে পরিপূর্ণ লেখা ওটা হয়ে যাবে, তারপর আপনারা ড্রোনের রিমোট অন করবেন। ড্রোনটাকে পরিপূর্ণভাবে অন হয়ে নেয়। আর হচ্ছে এখানে যে লাইটিং সিস্টেম আছে এগুলো জ্বলবে এভাবে। তো আমাদেরটা হয়ে হচ্ছে, আমরা ব্যাটারিগুলো চার্জ দিয়ে নিছি আগে। এই যে আমাদের ব্যাটারিগুলোতে পুরো 100% চার্জ আছে। এখন আমরা ড্রোনটার এই যেটা আছে না, এটা আমরা ওইদিকে নিলে রিমোটটা অন হয়ে যাবে। ড্রোনের যে রিমোট আছে এটাও অন হয়ে যাবে। আর অবশেষে আমাদের ড্রোনের সাথে রিমোট অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ক্যালিব্রেশন করব। প্রথমে আমরা সিঙ্গেল ক্যালিব্রেশনটা করব, যার জন্য এই যে এখানে যে বাটনটা আছে এটাতে আমরা একটি প্রেস করব। এই একটা আওয়াজ হয়েছে, এখন লাইটিংটা ধরন পাল্টে গেছে, অন্যরকম হচ্ছে, এখন হয়ে গেলে হবে। তার এগুলো দিয়ে হচ্ছে রিমোটটা কন্ট্রোল করে কি এইভাবে video সেভ করছে, কই আছে, চার্জ কতটুকু আছে সব দেখা যাবে এখানে। আর এটা দিয়ে video করে, এটা দিয়ে ছবি তোলে, আর এগুলো দিয়ে ব্যাগে যায়, এখানে video টিডিও সেভ করে। আর এটা দিয়ে স্পিড নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে হোম বাটন, মানে যেহেতু জিপিএস ড্রোন কন্ট্রোল আউট হয়ে গেলে, আউট অফ কন্ট্রোল হয়ে গেলে এটা ইয়ে করবে। আর এটা দিয়ে হচ্ছে ক্যামেরা রোটেট করে। এই যে আমি একটু দেখাই ক্যামেরাটা, ক্যামেরা রোটেট করবে এটা দিয়ে। আমরা ক্যালিব্রেশনটা শেষ করি। তো আমরা ড্রোনটাকে এভাবে ধরবো আর এভাবে আমরা ঘুরাবো। প্রথমে হয়ে গেছে তিনবার দিছিল, এবার আমরা উপরের দিকে এভাবে দিয়ে এভাবে করব। আমাদেরটা ড্রোন মোটামুটি সবকিছুই ওকে আছে। দেখেন একটু ক্যামেরাটা, এটা দিলে ক্যামেরাটা নিচে নামে আর এটাতে দিলে ক্যামেরাটা উপরে ওঠে, দেখতে পাচ্ছেন? আর এখানে হচ্ছে এটা দিয়ে ক্যামেরাটা নিচে নামে আর এটা দিয়ে ক্যামেরাটা উপরে ওঠে, ঠিক আছে। এখানে আমরা ড্রোনটাকে ফ্লাইং করব। তো আমাদের সবকিছু কমপ্লিট, এখন শুধু আমরা ড্রোনটা উড়াবো। ড্রোনের যে জয়স্টিকের এগুলো আছে এগুলো এখানে আপনারা চাইলে এটা মোবাইলে কানেক্ট করে উড়াতে পারবেন। তো এটাকে এদিকে আনবেন, দুইটা একসাথে টান দিয়ে এদিকে আনবেন।
তো আমাদের ড্রোন স্টার্ট হয়ে গেছে। এখন শুধু আমরা ড্রোনটাকে উপরে উঠাবো। এটা দিয়ে হচ্ছে ড্রোন উপরে উঠবে, এটা দিয়ে এই যে এটা দিয়ে হচ্ছে ড্রোনটা উপরে উঠবে, আর এটা দিয়ে এটা নিচের দিকে দিলে নিচে যাবে, আর এটা এদিকে নিলে ড্রোনটা ঘুরবে, এদিকে নিলে এটা ওইদিকে ঘুরবে, আর এটা দিয়ে হচ্ছে সামনে যাবে, আর এটা দিয়ে পিছনে আসবে, এটা দিয়ে পিছনে আসবে, সামনে যাবে, ডাইনে যাবে, বামে যাবে, এটা দিয়ে উপরে উঠবে, নিচে নামবে, সাইডে যাবে, এদিকে ঘুরবে, ডাইনে ঘুরবে, বামে ঘুরবে, ঠিক আছে?
ড্রোনের ক্যামেরাটা।
তখন আমরা ড্রোনটাকে উড়ে, আমাদের ড্রোনে এত বেশি চার্জ নয়, তারপর আমরা একটু উড়াই। তো আপনাদেরকে আমরা video কোয়ালিটিটা এখানে দেখাই। আমরা যেহেতু এখনো ইয়ে লাগাই নাই, মেমোরি লাগাই নাই, কতটুকু দেখতে পাচ্ছেন এটা বুঝতে পারতেছি না। ড্রোনের স্টেবল আছে মোটামুটি, ঠিক আছে।
বলে ঠিক আছে নাকি?
আবার আপনারা ড্রোনটা নামাবেন হচ্ছে কিভাবে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এভাবে হাতটা দিবেন, এইভাবে হাত দিবেন, হাতের মধ্যে এইভাবে ড্রোনটা কিন্তু প্রায় নেমে গেছে আপনার হাতে। এখন আপনি এটা এইভাবে দিলে হয়ে যাবে। যেহেতু আপনাদেরকে আমরা আরো কিছু শিখাবো, এই জন্য আমরা এখন ড্রোনটাকে পুরোপুরি নামাবো না, ঠিক আছে? তো ড্রোনটার কিন্তু স্টেবল, ড্রোনটা কিন্তু এত নড়াচড়া করে না, কিন্তু ড্রোনের ক্যামেরাটা খারাপ। আপনারা যারা কিনবেন একটু বুঝে শুনে কিনবেন। যদি আপনি হাত ক্লিয়ার করার জন্য নেন তাহলে নিতে পারেন। তো আমরা কি ড্রোনটা একটু ওইদিকে নিব?
হ্যাঁ নেও।
পানি বেশি নিলে আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, লই আনি। আমরা ড্রোনটাকে ফাটিয়ে দিলাম। এখন আমরা নিয়ে আসবো, যেহেতু আমাদের ড্রোনে এতটা চার্জ নাই, তার জন্য আমরা নিয়ে আসবো এখন। তো আমরা নিয়ে আসি। ভাবরে, আমরা এটা বরাবর এখানে নিয়ে আসবো। দেখেন আপনারা ড্রোনটার ফ্লাই কিভাবে করবেন এটা আপনাদেরকে সরাসরি আমরা দেখাবো। তো আমরা ড্রোনটাকে আগে এর মধ্যে নিয়ে আসি। তা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা আমার সেন্সরটা কতটুকু কাজ করে। সেন্সরটা অত বেশি ভালো না। কি রে ভাই, এটা আমি হাত দিলে আসে না চলে যাবে। কি রে এইসব কি? আচ্ছা, মোটামুটি ভালো একটা বাঁশ খেলাম ড্রোনটা কিনে। আপনারা তো এতক্ষণ দেখছেন। আবার এটা হচ্ছে হোম রিটার্ন, আর এটা দিয়ে উপরে উঠে, এটা দিয়ে নিচে নামে, এটা দিয়ে হচ্ছে ডানে ঘুরবে, এটা দিয়ে বামে ঘুরবে, এটা দিয়ে সামনে যাবে, এটা দিয়ে পিছনে যাবে। এটা উপরে উঠালে সামনে যাবে, এটা নিচে নামালে পিছনে যাবে, এটা ডানে ঘুরালে ড্রোনটা ডান দিকে এইভাবে যাবে, আর এটা বামে ঘুরালে ড্রোনটা বামে যাবে। এটা উপরে দিকে উঠালে ড্রোন উপরে উঠবে, এটা নিচে নামালে ড্রোনও নিচে নামবে, আর এটা ডানে ঘুরালে ড্রোন এক জায়গায় দাঁড়াইয়া চারদিকে ঘুরবে, আর এটা বামে নিলে ড্রোন এক জায়গায় দাঁড়াইয়া বামে ঘুরে চারদিকের ফুটেজটা নেবে। আর এটা দিয়ে হচ্ছে video করে, এটা দিয়ে ব্যাক বাটন টাটন যা আছে এগুলা। এখন ড্রোনটা আমরা নামাবো, ঠিক আছে? দেখুন হচ্ছে আমরা ড্রোনটাকে নামাবো। ড্রোনটা নামানোর জন্য আপনারা যে টেকনিকটা ব্যবহার করতে পারেন, ড্রোনটা এইভাবে থাকবে, আপনারা এভাবে নামাতে পারেন, আবার হচ্ছে আবার এভাবে আনবেন, এইভাবে ড্রোনটা নেমে যাবে। তারপর আপনারা এগুলো আইতাম আছে এইভাবে। তো ড্রোনটার আরো যে সুযোগ সুবিধাগুলো আছে, ড্রোনটাকে আমরা যদি এদিকে টেনে নিয়ে আসি, আবার যদি ছেড়ে দিই তাহলে ড্রোনের জায়গায় ড্রোন নিজে বাজে চলে যাবে। তো আমরা নিচের দিকে নামানোর চেষ্টা করি। ড্রোনের যে স্টেবিলিটি কোয়ালিটিটা আছে এটা ঠিক আছে, তবে ড্রোনের ক্যামেরাটা আর একটু ভালো হলে ভালো হতো।
তো এবার হচ্ছে আমরা ড্রোনটাকে নামাবো। কিভাবে ড্রোনটা নামাই আপনারা দেখেন। ফেলবো। তো আমরা এইভাবে নামাতে পারি, আবার এইভাবে নামাই, এইভাবে সবচেয়ে সহজ। তো আপনারা ড্রোনটা যারা যারা কিনবেন সবাই নিজ দায়িত্বে কিনবেন, বুঝে শুনে কিনবেন।